Hi everyone, welcome back to my channel. আজ সকাল থেকেই আমাদের এখানে খুবই বৃষ্টি পড়ছে, তাই সকলের ডিমান্ড হলো খিচুড়ি খাবে, তাই সকলের ডিমান্ড তো পুরো করতেই হবে। আজকে আমি মশলা খিচুড়ি তৈরি করব একটু অন্যরকমভাবে। অনেকেই খিচুড়ি অনেক রকম করে বানিয়ে থাকে, তাই আজকে আমি
আমার মতো করে খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই একবার এভাবে ট্রাই করবে, দারুণ লাগে খেতে এই মশলা খিচুড়ি। তো কিভাবে তৈরি করি চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। খিচুড়ি রান্না করার জন্য এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল। এই মুগ ডালটা কড়াইতে হালকা করে ভেজে নেব। মুগ ডালটা ভেজে না নিলে কিন্তু খিচুড়িটা খেতে খুব একটা ভালো লাগে না, তাই অবশ্যই মুগ ডালটা আগে ভেজে নেবেন। সো দেখুন বন্ধুরা, মুগ ডাল আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। এখন ডালটা একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। দুটো ডাল মিক্স করে করব, আর তার সাথে অ্যাড করব 1 কাপ পরিমাণ চাল। এখানে আমি নর্মাল সেদ্ধ চাল ইউজ করছি, যেটা আমরা ঘরে রেগুলার ভাত খাই সেই চাল দিয়ে তৈরি করব। এখন এই চাল ডাল ভালো করে ধুয়ে নেব। সো বন্ধুরা, চাল আর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই চাল আর ডালটা আগে সেদ্ধ করতে বসাতে হবে। এখানে আমি সেম কড়াইতেই চাল আর ডাল ঢেলে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল প্রায় অনেকটাই দেবো, কারণ পাতলা খিচুড়ি বানাবো। এখানে প্রায় 6 থেকে 7 কাপের মতো জল অ্যাড করেছি। এখন এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে নুন, আর অ্যাড করব 1 স্পুন পরিমাণের মতো হলুদ গুঁড়ো। এখন ভালো করে নেড়েচেড়ে একবার মিক্স করে তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডাল আর চাল ভালো করে সেদ্ধ করে নেব। ডাল আর চাল সেদ্ধ হওয়ার পরই ফিরে আসছি। সো বন্ধুরা, প্রায় 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখে নিচ্ছি চাল আর ডাল ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। সো দেখুন বন্ধুরা, চাল আর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই কড়াইটা একটা আলাদা গ্যাসের ফ্লেমে বসিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে দেব, যাতে করে চাল আর ডাল ভালো করে একদম মিশে যায়। খিচুড়ির চাল আর ডাল ভালো করে মিশে না গেলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না। এখন এই কড়াইটা আলাদা গ্যাসের ফ্লেমে বসিয়ে তো চলুন খিচুড়ির জন্য মশলাটা তৈরি করে নিই। তার জন্য এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরষার তেল। খিচুড়িটা অবশ্যই সরষার তেলে করতেই চেষ্টা করবেন, কারণ সরষার তেলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা চিড়ে আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। তারপর ফোড়নে দিয়ে দিব 1 স্পুন পরিমাণের মতো গোটা জিরে, আর দিয়ে দিব সাথে হাফ টিস্পুন পরিমাণের মতো মেথি দানা। মেথি দানাতে কিন্তু খিচুড়ির ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব।
সো বন্ধুরা, ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব আদা আর কাঁচা লঙ্কা বাটা, প্রায় 2 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে একটু সময়ের জন্য কুক করে নেব, যাতে করে এর কাঁচা ভাবটা চলে যায়। দেখুন আদা কাঁচা লঙ্কা কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো পেস্ট, প্রায় 3টে বড় সাইজের লাল টমেটো পেস্ট করে নিয়েছি। এখন টমেটোর পেস্টটাকে কুক করে নেব যতক্ষণ এর কাঁচা ভাব চলে যাচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণের মতো নুন। নুনটা দিয়ে ভালো করে টমেটোর পেস্টটা কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা এই টমেটোর পেস্টের সাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ এর থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, ভালো করে মশলাটা কুক করে নিয়েছি, আমার মশলাটা তৈরি হয়ে গেছে। তো চলুন এখন এই মশলাটা খিচুড়ির মধ্যে অ্যাড করব। দেখুন এদিকে আমার চাল ডাল একদম ভালো করে মিশে গেছে। এখন এই মশলাটা এই খিচুড়ির মধ্যে অ্যাড করে দেব। সো বন্ধুরা, খিচুড়ির মধ্যে মশলাটা অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব। সো বন্ধুরা, ভালো করে মিক্স করেছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ চিনি। খিচুড়ি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। খিচুড়ি যদি আপনারা আরেকটু পাতলা করতে চান তাহলে এর মধ্যে গরম জল অ্যাড করে দেবেন। জল অ্যাড করে কিন্তু খিচুড়িটা খুব ভালো করে ফুটিয়ে নেবেন। তারপর এর মধ্যে লাস্ট দিয়ে দিব এখানে কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা দুফালা করে দিয়ে দিলাম। আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণের মতো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে এখানে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। একটু শুকনো কড়াইতে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলার ফ্লেভারে কিন্তু খিচুড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই ভাজা মশলাটা অ্যাড করবেন। সো বন্ধুরা, ভাজা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখুন আমার খিচুড়ি তৈরি হয়ে গেছে। এখন এই গরম গরম খিচুড়ি সার্ভ করে নেব। খিচুড়ির সাথে আমি লাবড়া সার্ভ করেছি, আপনারা চাইলে যে কোনো ভাজিও সার্ভ করতে পারেন। খিচুড়িটি কিন্তু আমি একদম নিরামিষভাবে তৈরি করেছি, যে কোনো পুজো পার্বণেও কিন্তু বানিয়ে নিতে পারেন এই মশলা খিচুড়ি। সো বন্ধুরা, আমার আজকের এই খিচুড়ি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।